গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে। আফ্রিকা ইউরোপ এশিয়া জুড়ে, এশিয়া জুড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে। কাগতিয়া হতে দেয় তাওয়াজ্জু, কানাডায় জারি হয় মুরিদের রুহ, কানাডায় জারি হয় মুরিদের রুহ। কাগতিয়া হতে দেয় তাওয়াজ্জু, কানাডায় জারি হয় মুরিদের রুহ, কানাডায় জারি হয় মুরিদের রুহ। দেখে নবী গাউছুল আজমের নূরে, দেখে নবী গাউছুল আজমের নূরে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে। আফ্রিকা ইউরোপ এশিয়া জুড়ে, এশিয়া জুড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে। সাত মহাদেশে উঠে দেখো তার জয়, তার লীলাতে মানব দেখে বিস্ময়, তার লীলাতে মানব দেখে বিস্ময়। সাত মহাদেশে উঠে দেখো তার জয়, তার লীলাতে মানব দেখে বিস্ময়, তার লীলাতে মানব দেখে বিস্ময়। আঁধারেতে খোদাই জলওয়া ছুড়ে, আঁধারেতে খোদাই জলওয়া ছুড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে। আফ্রিকা ইউরোপ এশিয়া জুড়ে, এশিয়া জুড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে। তার বুকে হায়দরি বাজে ঝনঝন, তার হাঁকে বাতিলের বুকে কম্পন, তার হাঁকে বাতিলের বুকে কম্পন। তার বুকে হায়দরি বাজে ঝনঝন, তার হাঁকে বাতিলের বুকে কম্পন, তার হাঁকে বাতিলের বুকে কম্পন। তার ভয়ে শয়তান পালাই দৌড়ে, তার ভয়ে শয়তান পালাই দৌড়ে। দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে। আফ্রিকা ইউরোপ এশিয়া জুড়ে, এশিয়া জুড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউছুল আজমের ঝান্ডা উড়ে।
কওমে মিল্লাত তিনি সরদার, এসলাহি শক্তিতে তিনি দুর্বার, এসলাহি শক্তিতে তিনি দুর্বার। কওমে মিল্লাত তিনি সরদার, এসলাহি শক্তিতে তিনি দুর্বার, এসলাহি শক্তিতে তিনি দুর্বার। শত বাধা বন্ধন যাবে সরে, শত বাধা বন্ধন যাবে সরে। দেখো গাউসুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউসুল আজমের ঝান্ডা উড়ে। আফ্রিকা ইউরোপ এশিয়া জুড়ে, এশিয়া জুড়ে। দেখো গাউসুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউসুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউসুল আজমের ঝান্ডা উড়ে, দেখো গাউসুল আজমের ঝান্ডা উড়ে।